বন্ধুরা আমার কাছে প্রশ্ন করছে, কথা মন্দ নয়, ধন্য বাপের প্রণ্য বেটা, আমি জবাব কইরা যাই। কি বেলায়েতের লোক যে জিকির আজকার করে, এরকম জিকির মাওলা আলী নবী করছে কিনা? আর তুমি যে ঝগড়া করতেছো বাবা, এটা তো নবুয়ত বেলায়েতের ঝগড়া না, এটা শরীয়ত মারফতের ঝগড়া। তো বাবা পালা গানের বিষয়বস্তুটা এটা আলাদা একটা বিষয়। হ্যাঁ, তোমরা ভালো গাও, আমি দোয়া করি। তোমরা ভালো গাইলে আমাকে সুনাম হইব, আমরা যাওয়ার পর আমাকে নাম তো রাখতে হইব। তো পালা গানের স্তরটা আগে বুঝতে হইব, আগে স্তর বুঝো। এই মক্কা বিজয় করার পর, ওরে মক্কা বিজয় করার পর আমার নবী একটা আমার নবী একটা এরকম আসন দিয়েছিল, আসনের সামাগান, ওখানে জিকির আজকার হয়েছিল। আস্তে প্রমাণ বুখারী শরীফ হাদিস দশ খণ্ড। নবী আমার কয়েকজন সাহাবা নিয়া নবী ছিন্নি খেজুর দিয়ে খেজুর দিয়ে ছিন্নি বানায়া নবী নিজে বিছানায় আসন দিয়ে বৈশা হযরত আলী, ওমর, আবু বকর, ওসমান আরো কিছু কিছু সাহাবা ছিল। নবী বলছিল, বাবা তোমরা জিকির করো, জিকির। তাই জিকির এমন একটা বস্তু, এই মিডিয়া সুন্দর করে ছেড়ে দেবা, নামাজি জিকির, জিকিরই নামাজ, নামাজি জিকির, জিকিরই নামাজ। জিকির ছাড়া কোনো গতি নাই, গতি নাই। জিকির আল্লাহ পছন্দ করে, জিকির ছাড়া কোনো ইবাদত পৃথিবীতে নাই। আমার আল্লাহ কয়, এই আমার আমার নবী কয়, মাওলা আলী, এই মাওলা আলী, এখানে জিকির হবে, সামা সামা গান হবে, কিন্তু যে বসে থেকে জিকির করবা, যে দাঁড়িয়ে থেকে জিকির করবে, এই এই যে এই যে এই লাঠিটা নাও, এই লাঠিতে তার মাথায় বাড়ি মারবা। সামা গান হইতেছে, সবাই জিকির করতেছে। নবী বলল, আলী তুমি ডিউটি করো, যে দাঁড়িয়ে থেকে জিকির করবে তার মাথায় তুমি বাড়ি মারবা। কয় ঠিক আছে হুজুর। জিকির শুরু হয়ে যায়। বাবা জিকির এমন একটা বস্তু, জিকির তোমাকে আগে বুঝতে হবে এটা কোন জিকির। একটা মানুষ, প্রতিটা মানুষ যদি জিকিরের হালে না থাকে, সব সময় খাইতে নিতে, শুইতে, বসতে, উঠতে, সব সময় যদি জিকিরের হালে না থাকে, ওই শালারা কেউ মানুষ না, ওরা অমানুষ, ওরা বেদব, ওরা মানুষ না। সবসময় জিকিরের হালে থাকতে হবে। তাই জিকির শুরু হয়ে যায়। জিকির করতে করতে কেউ দাঁড়ায় না, আমার নবী নিজে দাঁড়িয়ে যায়। নবী নিজে দাঁড়িয়ে গেল। আলী লাঠি রেডি কইরে কয় সর্বনাশ। নবী বলল, যে দাঁড়িয়ে জিকির করবে, জিকির করতে করতে যে দাঁড়াবে তার মাথায় বাড়ি মারবা। হুজুর তো নিজে দাঁড়ায় গেছে, আমি কেমনে বাড়ি মারি? সামা অফ হয়ে গেল, গান অফ হয়ে গেল। নবী কয়, বাবা জিকির করতে কে দাঁড়াইছিল? কয় হুজুর আপনি তো দাঁড়াইছিলেন। কয় বাড়ি মারো নাই? কয় না হুজুর, কেমনে বাড়ি মারবো, যারা সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি করতো না।
আরে
আমার বন্ধু রে, ও ভক্ত রে আমার, আমার নবী কয় আলী এবার আবার জিকির হবে, আবার সামা গান হবে, যে জিকির করতে করতে দাঁড়াবে তার মাথায় তুমি বাড়ি মারবা। ঠিক আছে, আবার জিকির শুরু হয়ে যায়। জিকির করতে করতে কেউ দাঁড়ায় না, আমার নবী আবার দাঁড়িয়ে যায়। আলী বাড়ি আলোক করে আবার চিন্তা করে সর্বনাশ, আমি হুজুরের মতো বাড়ি মারতে পারবো না। গান অফ হলো যেমন আমরা গান অফ করে একটু চা বেরোতে দেই, এরকম নবী অফ দিল, কয় অফ করো বাবা আলী তুমি সত্য করে বলো এবার জিকির করতে করতে কে দাঁড়াইছিল? কয় হুজুর আপনি দাঁড়াইছিল। কয় বাড়ি মারো না কেন? কয় হুজুর কি আপনি বাড়ি মারো, আপনি যে আল্লাহর নবী। কয় শোনো এইবার আমার হুকুম, আমার হুকুম বড় না আমি বড়? কয় আপনার হুকুম বড়। কয় এবার আমি হুকুম দিলাম, আমি আমি হুকুম দিলাম জিকির করতে করতে এবার যে দাঁড়াবে তার মাথায় বাড়ি মারবা। জিকির শুরু হয়ে গেল। জিকির করতে করতে জিকির করতে করতে ফানা ফিল্লা বাঁকা বিল্লা আসতে কয় বিলায়তের স্তর কয়টা? এ বাবা ফানা ফিল্লা ফানা পীর শাইখ বাঁকা বিল্লা ফানা ফিল্লা বাঁকা বিল্লা ফানা ফির শাইখ ফানা ফির রাসূল। হ্যাঁ ফানা ফিল্লা বাঁকা বিল্লা ফানা ফির রাসূল ফানা পীর শাইখ, যে হয় বাঁকা বিল্লা অলি, অলি থেকে হয় আল্লাহ, আল্লাহ কয় ওই মানুষের মুখ হয় আমার মুখ, ওই মানুষের চোখ হয় আমার চোখ, ওই মানুষের হাত হয় আমার হাত, ওই মানুষ হাত দিয়ে যাহা ধরে আমি আল্লাহ তা হাত দিয়ে ধরে। জিকির করতে করতে দাঁড়াইলো, হ্যাঁ নবী দাঁড়ায় গেছে, কেউ দাঁড়ায় নাই, নবী দাঁড়াইছে। নবী যখন দাঁড়াইলো ওই লাঠি দিয়ে এক একে বাহাত্তরটা বাড়ি মারছে নবীর মাথার মধ্যে। মৌলা আলী বাহাত্তরটা বাড়ি যখন মারলো, বাবা এই যে আলো, এই যে আলো জ্বালাইছে, এই যে এই যে আলোটা জ্বালাইছে, আলোর মধ্যে বাড়ি মারলে কি আলোর গায়ে লাগবে? বাহাত্তরটা বাড়ি মারছে নবীর। বাহাত্তরটা বাড়ি মারার পর জিকির থেমে গেল। আমার নবী কয় বাবা দাঁড়াইছিল কে? কয় হুজুর আপনি দাঁড়াইছিলেন। কয় বাড়ি মারো নাই? কয় মারছি তো হুজুর। কয় কয়টা মারছো? কয় বাহাত্তরটা বাড়ি মারছি। নিচ দিকে তাকে তাকে নবীর গায়ের যে জুব্বটা ছিল এই জুব্বটা বাহাত্তরটা টুকরো হয়ে গেছে। এ বেলায়েত কারে কয়? এটা হচ্ছে বেলায়েত খোদাই সব। কার কাছে কি কমরে বাবা, যে হালুয়া না শুনে এই তো গোবরও হালুয়া করে কই। ওরে পাগল মরলে বাতি জ্বলে, মুন্সিরে মরলে জ্বলে না, বেটা মলবি মরলে জ্বলে না।
আরে এই
এই মানুষ আল্লাহ আছে কানারা তা জানে না। পাগল মরলে বাতি জ্বলে,
কোন মুর্শি মরলে জলে না, বাটা মাওলানা মরলে জলে না, এই মানবের আল্লাহ আছে কানার দলে জানে না। পাগল মরলে বাতি জলে, এ পাগল মরলে বাতি জলে।
পাগল মরলে মুন্সি বললে ব্যস্ত যাবে, পাগল বললে অমর হবে।
এই মুন্সি বললে বেহেশতে যাবে, পাগল মরলে উমর হবে।
মুন্সি বললে ব্যস্ত যাবে, পাগল বললে অমর হবে, তরিকার বাতি জ্বালাবে।
এ তরিকার বাতি জ্বালাবে,
তরিকার বাতি জ্বালাবে, সেই বাতির জোর কমে না। পাগল মরলে বাতি জ্বলে, কোন মুন্সি মরলে জ্বলে না, কোন মৌলবীর মরলে জ্বলে না। মানুষের মধ্যে আল্লাহ আছে, কানার দলে জানে না।
আর পাগল মরলে বাতি জ্বলে, বেটা মুন্সি মরলে জ্বলে না, বেটা মাওলানা মরলে জ্বলে না।
পাগল
এই মানবের আল্লাহ আছে, কানার দলে জানে না। পাগল মরলে বাতি জ্বলে, এ পাগল মরলে বাতি জ্বলে।
ফজর পাগল, এসা পাগল, টাঙ্গাইলা খালেক পাগল, ফজর
পাগল কেশা পাগল,
টাঙ্গাইলে খালেক পাগল, পাগলার পাগলি দুলি বুড়ি,
এই এ পাগলার পাগলি দুলি বুড়ি
পাগলার পাগলি দুলি বুড়ি, পাঞ্জাতনের নিশানা। পাগল মরলে পাতি জলে, মুন্সি মরলে জলে না, বেটা মলবীর মরলে জলে না।
আমরা
মানুষের মধ্যে আল্লাহ আছে, কানারা তা জানে না।
এই পাগল মরলে বাতি জ্বলে, বেটা মুন্সি মরলে চলে না, দেখো মাওলানা মরলে বলে না। মানুষের মধ্যে আল্লাহ আছে, কানার দলে জানে না। পাগল মরলে বাতি জ্বলে, এ পাগল মরলে বাতি জ্বলে।
ছেলেটাতে শাহজালাল, তাহার বাগনা শাহ পরা,
আর ছেলেটাতে শাহজালাল,
তাহার বাগনা শাহ পরান, জামালপুরে রয় জামাল শাহ,
এ জামালপুরে রই জামাল শাহ, আর
জামালপুরে রয় জামাল শাহ, আল্লাহর এশকের দেওয়ানা। পাগল মরলে পাতি জলে, মুন্সির মরলে জলে না।
বাটা মাওলানা মরলে চলে না, এই পাগলের আল্লাহ আছে, কানার দলে জানে না।
আবার
পাগল মরলে বাতি দলে, কোন মুন্সি মরলে দলে না, বেটা মাওলানা মরলে দলে না। মানুষের মধ্যে আল্লাহ আছে, কানার দলে জানে না। পাগল মরলে বাতি দলে।
গুলিস্তানে গোলাপ শাহ বাবা, কেল্লা কান্দি রয় কেল্লা শাহ,
আই এ গুলিস্তানে গোলাপ শাহ বাবা,
কেল্লা কান্দি রয় কেল্লা শাহ, ঝিটকাই বাবা রশিদ ফকির,
এই ঝিটকাই বাবা রশিদ ফকির,
ঝিটকাই বাবা রশিদ ফকির তাসাওয়াফের ঠিকানা। পাগল বললে বাতি জ্বলে, মুন্সির বললে জ্বলে না, বেটা মলবি বললে জ্বলে না। এই মানুষের আল্লাহর আছে, কানারা তা জানে না।
আরে ওই পাগল মরলে বাতি জ্বলে, বাটা মুন্সি মরলে জ্বলে না, বাটা মাওলানা মরলে জ্বলে না, মানুষের মধ্যে আল্লাহ আছে, কানার দলে জানে না। পাগল মরলে বাতি জ্বলে, এ পাগল মরলে বাতি জ্বলে।
মিরপুর বাবা শাহ আলী, কুষ্টিয়াতে লালন সাইজি,
হ্যাঁ
মিরপুর বাবা শাহ আলী,
কুষ্টিয়াতে লালন সাইজি, আমার শেরপুর বাবা তেনা পাগলা,
এ শেরপুর বাবা টানা পাগলা,
শেরপুর বাবা তেনা পাগলা, আল্লাহর এশকের দিওয়ানা।
হ্যাঁ
পাগল মরলে বাতি জ্বলে, মুন্সির মরলে চলে না, কোনো মলবি মরলে চলে না, মানুষের মধ্যে আল্লাহর আছে, কানারা তা জানে না।
আরে ওই পাগল মরলে বাতি জ্বলে, কোন মুন্সি মরলে জ্বলে না, বাটা মাওলানা মরলে জ্বলে না, মানুষের মধ্যে আল্লাহ আছে, কানার দলে জানে না। পাগল মরলে বাতি জ্বলে, এ পাগল মরলে বাতি জ্বলে।
বগরই বাবা সুলতান বাবা রংপুরেতে রয় কেরামত শাহ,
হ্যাঁ বাবা
বগুড়াতে রয় সুলতান বাবা,
রংপুরেতে রয় কেরামত শাহ, সোনাতলায় আনোয়ার সরকার,
এ সোনা তলায় আনোয়ার সরকার,
সোনাতলা আনোয়ার সরকার, আমার তো নাই ঠিকানা।
হ্যাঁ বাবা বাবা হ্যাঁ বাবা
আরে
পাগল মরলে বাতি জ্বলে, মুন্সির মরলে চলে না, বেটা মলবি মরলে জ্বলে না, এই মানুষের আল্লাহর আছে, কানারা তা জানে না।
হ্যাঁ বাবা বাবা
আ বললে বাতি জ্বলে, বেটা মুন্সি মরলে জ্বলে না, বেটা মাওলানা মরলে জ্বলে না, মানুষের মধ্যে আল্লাহ আছে, কানার দলে জানে না।
পাগল মল
পাগল মরলে বাতি জ্বলে, হে পাগল মরলে বাতি জ্বলে।
বেলতলিতে ল্যাংটা বাবা, জামালপুরে রয় জামাল
বেলতলিতে দেখতে বাবা
জামালপুরে রই জামাল শাহ, মানিকগঞ্জ রশিদ বাবা,
বাহ বাবা।
এ মানিকগঞ্জের রশিদ বাবা,
সিঙ্গার বাবা রশিদ বাবা, বেলায়তের ঠিকানা।
আহা।
আবা হাই হাই।
পাগল মরলে বাতি জলে, মুর্শিদ মরলে চলে না, কোন মলবি মরলে চলে না। মানুষের মধ্যে আল্লাহ আছে, কানার দলে জানে না। পাগল মরলে বাতি জলে, কোন মুন্সি মরলে চলে না, কোন মলবিরে মরলে জ্বলে না। এই মানুষের আল্লাহ আছে, ওরে মুন্সিরা তা বোঝে না। ওরে পাগল মরলে বাতি জ্বলে।